জগতের নাথ প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রায় পৌঁছে গিয়েছিলাম জগন্নাথ ধাম পুরী। দেড় দিনের ঝটিকা সফরে সমুদ্র স্নান এবং সাথে জীবনে প্রথমবার জগন্নাথ দেবের স্নানযাত্রার সময় পুরীর জগন্নাথ মন্দিরের সামনে যাওয়ার অভিজ্ঞতা হয়েছিল। ওড়িশাবাসীরা আর সাথে বাঙালি পর্যটকেরা, তীর্থযাত্রীরা স্নানযাত্রার অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য পৌঁছে গিয়েছিলেন পুরী। রথ নির্মাণের কাজ পুরোদমে চলছে, আর এখানে স্নান পূর্ণিমাতে ভিড়টা কেমন হয়েছিল তাও আজকের ভিডিওতে তুলে ধরব। সফলভাবে একটা গাইডেন্স ফি ট্রিপ পরিচালনা করার পরে আমি প্রয়াগরাজ, অযোধ্যা, বেনারস ভ্রমণ সম্পূর্ণ করে পৌঁছে গিয়েছিলাম জগন্নাথ ধাম পুরী। নন্দনকানন এক্সপ্রেসে পুরী পৌঁছানোর পরে সরাসরি পৌঁছে গিয়েছিলাম ক্লাসিক 4 প্রপার্টিতে, যেখানে আমি আগেও ছিলাম। জুন 2025 ভ্রমণ সিরিজে স্নানযাত্রার অভিজ্ঞতা, বেশ কয়েকটি থাকার ঠিকানা এবং তারপরে বিশাখাপত্তনমের ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই আসবে। রথ বানানোর কাজ কতটা এগিয়েছে এবং স্নানযাত্রার সম্পূর্ণ অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে ভাগ করে নেব।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং আগামী বর্ষার ভ্রমণে, পুজোর ভ্রমণে, 2025-এ শীতের ভ্রমণে পুরী ভ্রমণের পরিকল্পনা করছেন, ক্লাসিক ওয়ানের গল্প শুরু করা যাক।
গাইডেন্স ফির বিনিময়ে মেদিনীপুর এবং ব্যারাকপুরের পরিবারকে আমি প্রয়াগরাজ, অযোধ্যা, বারাণসী ভ্রমণ সম্পূর্ণ করিয়েছিলাম। আপনারা বারাণসী হোক বা পুরী, কাশ্মীর থেকে কন্যাকুমারী আমার সাথে প্যাকেজ ট্যুরে, গাইডেন্স ফি ট্রিপে, এছাড়া ট্যুর প্ল্যান এস্টিমেট চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটা পেড সার্ভিস। ব্যারাকপুর নিবাসী পরিবারকে আমি বিভূতি এক্সপ্রেস ট্রেনে চড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি এবং নন্দনকানন এক্সপ্রেসে আমার অন্য দলের সাথে আমি পশ্চিমবঙ্গ ফেরার পরিকল্পনা করি। Deendayal Upadhyay junction rail station থেকে রাত্রিবেলায় ট্রেন ছেড়েছিল। নন্দনকানন এক্সপ্রেস পরের দিনকে সকালবেলায় পৌঁছে যায় মেদিনীপুর এবং হিজলি রেল স্টেশন। তারপরে ভদ্রক, কটক, ভুবনেশ্বর অতিক্রম করে মোটামুটি দুপুর 2:30টার দিকে আমি পৌঁছে গিয়েছিলাম পুরী। আপনারা পশ্চিমবঙ্গের হাওড়া স্টেশন থেকে বা শিয়ালদা স্টেশন থেকে পুরী গেলে রাত্রেবেলায় সাধারণত ট্রেনে চড়ে থাকেন এবং পরের দিনকে সকাল সকাল পুরী পৌঁছে যান। পুরী রেল স্টেশন থেকে বেরোনোর পরে আপনারা টোটো বা ই রিক্সা বা অটোতে মোটামুটি 200 টাকা রিজার্ভ ভাড়াতে পৌঁছে যেতে পারেন স্বর্গদ্বার মোড়। আমি শেয়ার অটোতে করে মাত্র 30 টাকাতেই পৌঁছে গিয়েছিলাম স্বর্গদ্বার মোড়। বাঙালির আবেগের সেই বিখ্যাত মোড়, যে মোড়ের পরেই আপনারা বাম হাতে বিখ্যাত মহাদধি অর্থাৎ বঙ্গোপসাগরকে দেখতে পান।
পুরীতে অ্যাডভান্স হোটেল বুকিং নিয়ে অনেকেই চিন্তায় থাকেন, ফ্রড হওয়ার সম্ভাবনার জন্য আপনারা দুশ্চিন্তায় থাকেন। আমি আগে যে প্রপার্টিতে উঠেছিলাম সেখানকার ওনার স্যারকে ফোন করেছিলাম এবং উনি আমার জন্য রুমের ব্যবস্থা করে দিয়েছিলেন।
ক্লাসিক কমপ্লেক্সে আপনারা কিভাবে পৌঁছবেন? আপনারা পুরী রেল স্টেশনে পৌঁছানোর পরে বা পুরী বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরে যে কোনো টোটো ধরুন, টোটোওয়ালা দাদাকে বলুন যে আপনারা শঙ্করাচার্য মঠ পার করে
ওখানে আছে নীলাচল আশ্রম। নীলাচল আশ্রমের ওখানে মোড়ে নামার পরেই আপনারা এদিকে একটুখানি এগিয়ে এলেই পৌঁছে যাবেন ক্লাসিক কমপ্লেক্স। ক্লাসিক 4 প্রপার্টির গুগল ম্যাপ লোকেশন ও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যারা জীবনে প্রথমবার পুরী পৌঁছবেন তাদের জন্য ভিডিওর এই অংশটি। এই হলো বিখ্যাত স্বর্গদ্বার মোড়। এখানে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুটি দেখছেন। ওনার ডান হাতের ওই রাস্তাটা লাইট হাউসের দিকে যাচ্ছে, আর ওনার বাম হাতের দিকে, চৈতন্য মহাপ্রভুর বাম হাতে আপনারা এই উৎকল হ্যান্ডলুম এবং সামনে ওই যে নীল রঙের হোটেল নীলাচলকে ডান হাতে রেখে ডান দিকের রাস্তাটি ভারত শাসন সংঘ এবং শঙ্করাচার্য মঠ হয়ে গেছে ক্লাসিক 4। এই রাস্তাটি পুরী স্বর্গদ্বার শ্মশান হয়ে ট্যাক্সি বাড়ি হয়েও যাওয়া যায়। 2025-এ বর্ষার ছুটিতে, স্বাধীনতা দিবসের ছুটিতে বা আগামী সপ্তাহান্তের যে কোনো ছুটিতে আপনারা পুরী ভ্রমণের পরিকল্পনা করলে ক্লাসিক 4 প্রপার্টিতে গিয়ে উঠতে পারেন। আমি 10ই জুন পুরী পৌঁছেছিলাম আর 11ই জুন ছিল স্নান পূর্ণিমা তিথি। প্রপার্টির সাথে একটুখানি পরিচয় করানোর পরেই যাব মন্দিরে।
এখানে পৌঁছানোর পরেই সামনে আছে রিসেপশন এরিয়া। এখানে আপনারা আপনাদের চেক ইন ফর্মালিটিস সম্পূর্ণ করবেন। চেক ইনের টাইম হচ্ছে সকাল 7টা এবং চেক আউটের টাইম হচ্ছে সকাল 6:30। এখানে দাদা আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম হচ্ছে অমরদা।
আচ্ছা, তো আপনি এই প্রপার্টির দায়িত্বে আছেন প্রায় ক বছর?
আমার এইখানে হয়ে গেল 12-13 বছর।
12-13 বছর। তো যাক, জয় জগন্নাথ। আজকে স্নান পূর্ণিমার দিনে এই ভিডিওটা বানাচ্ছি। ভালো থাকবেন, নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার।
2025-এর জুন মাসে চলে এসেছি পুরীতে। আর পুরীতে এখানে পৌঁছানোর পরে পুরনো ঠিকানাতে পৌঁছে গিয়েছি। এখানে পুরনো ঠিকানাতে পৌঁছে গেছি এবং পুরনো ঠিকানাতে এসে এই হলো ডবল বেড রুম। রুমের পাশে এখানে এসি আছে, সম্পূর্ণ রুমটির আয়তন বুঝুন, ফ্যান আছে। এদিকটাতে গেলে ব্যালকনিতেও যাওয়া যাবে। এখানে একটা এলইডি টিভি আছে, এখানে মিরর আছে, আর এদিকটাতে একটা পরিষ্কার বেসিন আছে। আর আমি এখানে আমার ব্যাগটা রেখেছি। তো এই দিকটাতে আছে ওয়াশরুম। সোমবারই মনে হচ্ছে, আমি তো সেই বোধহয় লাস্ট নভেম্বর ডিসেম্বরে এসেছিলাম, তাই আজকে সমুদ্র স্নান করতে যাবো। কিন্তু সমুদ্র স্নানের আগে আপনারা যারা ওয়াশরুমে স্নান করবেন তাদের জন্য ওয়াশরুমটা দেখিয়ে দিই। একদম পরিষ্কার বেসিন, কোমরের ব্যবস্থা আছে, শাওয়ার আছে, শীতকালে এলে এখানে গিজারের ব্যবস্থা আছে, একদম নিট অ্যান্ড ক্লিন এর ফ্লোর। আর এখানে আপনারা স্নান করতে করতে এই আয়নাটিও ব্যবহার করতে পারেন। আর গুরুত্বপূর্ণ যে ব্যাপার, এখানে জামা কাপড় টাঙানোর জন্য জায়গা আছে। এখানে আপনারা জামা কাপড় টাঙানোর জায়গা দেখছেন। আর রুম থেকে বেরোলেই আপনারা এখানে এসেও, এই ওয়াশরুম থেকে বেরিয়ে এসে আপনারা এখানেও সাজুগুজুটা করে নেবেন। এখানে একটা মশারিও দেওয়া হয়েছে। স্বর্গদ্বার মোড় থেকে ভারত শাসন সংঘ অতিক্রম করে আসার পরে এখানে এসে ব্যারিকেড করা আছে আপনাদের এখান থেকে, এবং শঙ্করাচার্য মঠের দিক থেকে যে রাস্তাটা আসছে এখান থেকে আপনাদেরকে যেতে হবে, হেঁটে হেঁটেই যেতে হবে। 11 জুন 2025 জগন্নাথ মন্দির যাওয়ার এই সাধারণ রাস্তাটা, যেখানে টোটো বা ই রিক্সা চলতো, সেই রাস্তাটা এখন হেঁটে হেঁটেই আপনাদেরকে যেতে হবে। এখানে ভিড়টাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। স্নান যাত্রা, স্নান পূর্ণিমার সকালবেলায় তীর্থযাত্রী পুণ্যার্থীদের ভিড়, জগন্নাথ মন্দির যাওয়ার রাস্তা।
রথযাত্রার সময় আপনাদের পুরী ভ্রমণের কোনো পরিকল্পনা আছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিন্তু যেহেতু ওদিকে ভারত সেবাশ্রম সংঘ, মাতা আনন্দময়ী মা আশ্রম, এছাড়া গৌড়ীয় মঠের ভিডিও আমি বানাচ্ছিলাম, সেই জন্য এখানে আসতে আমার সকাল 10টা 15 মিনিট বেজে গেছে। এই হচ্ছে স্নান যাত্রার সকালবেলার চিত্র। 11ই জুন 2025-এ পুরীর জগন্নাথ মন্দিরের সামনে এই মুহূর্তে আমি এসে পৌঁছলাম। এই হলো পূর্ব দিকের দ্বার, সিংহদ্বার। এই পূর্ব দিকের সিংহদ্বার দিয়ে দেখুন, নর্মাল সময়ে লোক যেভাবে ঢোকে ঠিক সেইভাবেই এখান দিয়ে লোকজন জগন্নাথ দেবের দর্শন করার জন্য যাচ্ছেন। এই হলো নর্মাল লাইন, এই লাইন দিয়ে লোকজন প্রবেশ করছেন। তবে এখন যেহেতু আজকে স্নান যাত্রার দিন, আজকে এই জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করার পরে, যেখানে গর্ভগৃহে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা থাকেন, সেখানে ওনাদের তিনজনকে আপনারা দেখতে পাবেন না। আপনারা মন্দিরে প্রবেশ করার পরে এখানে এই যে কর্নারে আনন্দবাজার আছে, আনন্দবাজারের এখানে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রাখা আছে। এখানে আপনারা দেখুন, এই যে ভিতরে প্রবেশ করার পরে এখানে যে কর্নারে যে আনন্দবাজার আছে, আনন্দবাজারের এখানে ভগবান তিনটে মূর্তিকে ওখানে রাখা আছে, ওনাদেরকে স্নানটা ওখানে করানো হবে। মন্দির আর মন্দিরের সামনে দৃশ্য দেখুন,
ভক্তদের উৎসাহ, উল্লাস, উদ্দীপনা দেখুন।
এখানে দেখুন মন্দিরের সামনে এখানে ওয়াটার স্প্রে করা হচ্ছে যাতে তীর্থযাত্রী দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয়। এছাড়া এখানে জল এবং গ্লুকন-ডি দেওয়ার ব্যবস্থাও হয়েছে। এখানে জল এবং গ্লুকন-ডি দেওয়া হচ্ছে যাতে এখানে আগত তীর্থযাত্রী পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয়। ব্যবস্থা খুবই সুন্দর, ভীষণই ভালো।
11ই জুন আমি যখন 11টা 11:30টার দিকে এখানে ছিলাম, এখানে ভীষণ গরম ছিল, অত্যন্ত গরম ছিল, কিন্তু এখানকার ব্যবস্থা দেখে অবাক হয়েছিলাম যাতে তীর্থযাত্রীদের কোনো অসুবিধা না হয় তার পূর্ণ খেয়াল রাখা হয়েছিল। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
আর আপনারা সামনের ভিড়টা দেখুন।
তাহলে আপনারা আশা করছি বুঝতে পারছেন যে গ্র্যান্ড রোডে সবাই এখানে দাঁড়িয়েছিলেন। গ্র্যান্ড রোড থেকে দাঁড়িয়ে ওদিকে ডান দিকে ওই যে প্যান্ডেল মতন করা হয়েছে, ওখানেই প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে দর্শন করেছিলেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা দেখুন স্নান পূর্ণিমার দিনকে দুপুর 11টা 20 মিনিটে ভিড়টা কীরকম। ওদিকে জগন্নাথ দেবের ওই যে রথ বানানোর কাজও চলছে আর ভিড় হচ্ছে এরকম। আপনারা রথে কি পরিকল্পনা করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। দুপুরবেলায় বেশ ভালোভাবেই আমার জগন্নাথ দেবের মন্দির এবং তার সাথে জগন্নাথ বলরাম সুভদ্রাজির দর্শনটা হয়েছিল। চলুন এরপরে সান্ধ্যকালীন দৃশ্যটাও আপনাদেরকে দেখালাম। এরপরে আমি যে প্রপার্টিতে উঠেছিলাম সেই ক্লাসিক 4 প্রপার্টিটা আরও চলুন দেখাই। দাদার সাথে তো আপনাদের আগেও একবার পরিচয় করিয়েছিলাম। কেমন আছেন? জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আচ্ছা, আগে আপনার সাথে তো প্রায় এক বছর আগে দেখা হয়েছিল। তো এখানে পর্যটকরা যখন আসবেন তখন কিভাবে এখানে এসে পৌঁছবেন?
শঙ্করাচার্য মঠ রোড, নীলাচল আশ্রম গলি, ক্লাসিক 1 বা ক্লাসিক 4, হ্যাঁ, কামাখ্যা মন্দির নিয়ার
হুম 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 ফোর বললেই আচ্ছা, নীলাচল আশ্রমের সামনেই।
সামনে।
আর এখান থেকে যদি স্বর্গদ্বার মোড়ের দিক থেকে যদি কেউ হেঁটে আসে তাহলে
ট্যাক্সি বাড়ি দিয়ে এসে এখানে পৌঁছাবে সবজি মার্কেটের পিছনে, ক্লাসিক মাছ মার্কেটের পিছনে ট্যাক্সি বাড়ি রাস্তা
সবজি মার্কেটের পিছনে, সবজি মার্কেট মাছ মার্কেটের পিছনে, পিছন দিকে। আচ্ছা আচ্ছা, এখানে এসি নন এসি দুটো রুমই পাওয়া যায়।
দুটো পাওয়া যায়।
আচ্ছা, আর আপনারা যেখান থেকেই আসুন না কেন, এখানে পৌঁছানোর পরে আপনাদের সমস্ত যাত্রাপথের ক্লান্তি দূর হয়ে যাবে এই সুন্দর ব্যালকনিটাতে পৌঁছে। আচ্ছা, আপনারা প্রবেশ করার পরেই এখানে first floor, second floor, third floor, এগুলো আপনারা এই সিঁড়ি পথ দিয়েই উপরে উঠবেন। এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এই প্রপার্টির বিশেষত্ব হলো এটাই, আপনারা যে ফ্লোরেই থাকুন না কেন প্রত্যেকটা ফ্লোর থেকেই আপনারা এরকম সুন্দর একখানি ভিউ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা রুমের সাথেই এখানে পার্সোনাল ব্যালকনি আছে, এই ব্যালকনি থেকে আপনারা এরকম একটা ভিউ পেয়ে যাবেন।
এই জায়গাগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সিঁড়িও একদম নিট অ্যান্ড ক্লিন। চলুন এরপরে রুফটপে যাওয়ার চেষ্টা করি। বাঙালি বৌদিরা, মারা, জেঠিমা, কাকিমারা সবসময় জামা কাপড় কাচার পরে সেগুলোকে শুকোতে দেওয়ার জন্য বলে। এখানে রুফটপে আপনারা জামা কাপড় শুকোনোর জন্য না আসলেও চলবে, কারণ এখানে তালা লাগানো আছে। আপনারা আপনাদের ব্যালকনি থেকেই জামা কাপড় শুকিয়ে নিতে পারেন। ক্লাসিক ওয়ানের ব্যালকনি থেকে এরকম একটা সুন্দর ভিউ আপনারা পেয়ে যাবেন। তাই আগামী দিনে পুরী ভ্রমণের পরিকল্পনা করলে আপনারা চলে আসুন ক্লাসিক ওয়ান।
আপনারা যারা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে চান, সেক্ষেত্রে সংকল্প ট্যুরিজম পরিচালিত ক্লাসিক ফোর প্রপার্টিতে থাকলে ওখান থেকে খুব সহজেই সামনে অবস্থিত বাজারে গিয়ে মাছ, মাংস, ডিম কিনে আপনারা খাওয়া দাওয়াও করতে পারেন। আপনারা বুকিং কীভাবে করবেন, বুকিংয়ের সম্বন্ধে যাবতীয় তথ্য পাওয়ার জন্য, রুম ট্যারিফ, যে সময়ে যে সিজনে যাচ্ছেন সেই সময় কী চলছে তা জানার জন্য এই সমস্ত নম্বরগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা একটা নমিনাল অ্যামাউন্ট অ্যাডভান্স পেমেন্ট করে হোটেলটি বুক করতে পারেন। ক্লাসিক ফোরের এই সমস্ত কন্ট্যাক্ট নম্বরগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টেও দিয়ে দিলাম। সংকল্প ট্যুরিজমের দীঘাতেও এবং দার্জিলিংয়েও প্রপার্টি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, দুর্গা দুর্গা।